আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ফ্রি এয়ারড্রপ নিয়ে এলাম, যেখান থেকে আপনারা কিছু টোকেন ফ্রি পাবেন। তো কীভাবে নেবেন সেটাই দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামটা ফলো করবেন, টেলিগ্রামটাও সাবস্ক্রাইব করবেন। তো এই এয়ারড্রপগুলো হয়তো বাংলাদেশি কোনো ইউটিউবার এসব ফ্রি এয়ারড্রপ খুব কমই শেয়ার করে, তারপর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি অনেক ফ্রি এয়ারড্রপ শেয়ার করে থাকি, এখানে কোনো মানে আমাদের পার্সেন্টেজ থাকে না, তারপরেও আপনাদের সুবিধার্থে সবসময় আমাদের লাভের জন্য আমি ভিডিও শেয়ার করি না, যদি আমার ইউজারদের লাভ হয় সেটা আমি চাই। তো আজকে আপনারা টোকেন পাবেন হচ্ছে, তো টোকেনটা নেওয়ার জন্য আপনারা টেলিগ্রামে টেলিগ্রাম লিঙ্কটা পাবেন। লিঙ্কে আসার পরে এখানে দেখবেন একটা অ্যাড্রেস নিচে, অলরেডি আমি এই টোকেনটা এর আগে শেয়ার করছিলাম, বাট অনেকজন এটা নিচে। হ্যাঁ, তো আজকে দেবো এটা G A Y S guys token. তো এটা হচ্ছে ফ্রি টোকেন এয়ারড্রপ, যে যেরকম যে আপনারা এয়ারড্রপটা ফ্রিতে আনলিস্টেড টোকেন তারা আমাদের কিছু বোর্ড বা ইয়েতে জয়েন করার মাধ্যমে দিয়ে থাকে। আর এটাও সেম, এটা হচ্ছে আমাদের এখন ফ্রিতে দেবে, যে কোনো সময় এটা এক্সচেঞ্জারে লিস্টেড হলেই তখন আমরা এটা বাই সেল করে টাকাটা নিতে পারবো বিকাশে। তো এই টোকেনটা নেওয়ার জন্য আপনারা সরাসরি অ্যাড্রেসটা সর্বপ্রথম আপনারা কপি করবেন, এই অ্যাড্রেসটা তো কপি করে নেওয়ার পরে আপনি চলে আসবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে। তো একটা দেখালে আপনি সবগুলো বুঝতে পারবেন যে কীভাবে আপনি জয়েন করবেন। আসার পরে এই যে আপনারা এই কর্নারে যে অপশনটা পাবেন এখানে ক্লিক করার পরে টোকেনটা এখানে পেস্ট করবেন। তো পেস্ট করে দিলাম আমিও। দেওয়ার পরে এই যে এই যে অপশনটা আপনি অন করে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনি কিছু টোকেন ফ্রি পেয়ে গেছেন, তিন হাজার দুইশো উনপঞ্চাশ point six seven token গাই টোকেন। তো এই টোকেনটা আপনি যখন ইয়ে করতে পারবেন এখান থেকে বাই সেল করে আপনি সেন্ড করে টাকাটা বিকাশে নিতে পারবেন। এবং আরও কিছু এয়ারড্রপ, তো আপনি নিচে যেটা এটাও সেম সিস্টেম, আপনি সেমভাবে, ও সরি এটা না, এইটা আপনি সেমভাবে এটাও কালেক্ট করে নেবেন। এখানেও কিছু টোকেন পেয়ে যাবেন তিন হাজার মতো। এবং এইরকম আর আরও অনেক টোকেন আমি এই টেলিগ্রামে শেয়ার করছি, আপনারা পারলে এগুলো দেখে কালেক্ট করে নিন যদি আপনারা এখনও না করে থাকেন। তো দেখুন এখানে কিন্তু আমি প্রায় তিন লাখের উপরে টোকেন শেয়ার করছি। এগুলো সব আপনার সেম সিস্টেমে সবগুলো কালেক্ট করতে পারেন, কপি করবেন এবং ইয়েতে পেস্ট করে ওইটা অন করে দিবেন, তাইলে আপনাদের হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামটা ফলো করবেন, কারণ সবার আগে আপনি কি এয়ারড্রপ কিন্তু অনেক সময় যে এই দুইটা এয়ারড্রপ দেখুন, আমি কিন্তু এই এয়ারড্রপ দুইটার ভিডিও দিইনি, কিন্তু টেলিগ্রাম শেয়ার করছি, এখান থেকে যারা জয়েন্ট হবে হুম এয়ারড্রপে মাত্র দুই মিনিট সময় থেকে শতকরা দেখা যাচ্ছে যে দশ পার্সেন্ট করে, সে দশ পার্সেন্টের ভিতরে যদি আমার সেটা হয় তাইলে আমি পেমেন্টটা, তো এয়ারড্রপ হচ্ছে এরকম। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।